যশোর- নড়াইল মহাসড়কে পরিবহন ও ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে আহত হন ২০ জন এবং দুজনের অবস্থা আশঙ্কাজনক। যশোর সদর প্রতিনিধি আরমান ইসলামের প্রতিবেদনে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। দিন দিন যশোর- নড়াইল মহাসড়ক যেন মৃত্যুর সড়কে পরিণত হয়েছে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বিকেল ৪ ঘটিকায় ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী পরিবহন ও মাছ ভর্তি ট্রাক ফতেপুর বটতলায় মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, পরিবহনে অতিরিক্ত গতির কারণে মোড়ে টার্ন নিতে গিয়ে মুখোমুখি ট্রাকের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কমপক্ষে ২০ জন আহত হন, তার মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাদের যশোর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত নিহতের কোনো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনার কারণে দীর্ঘ ১০ কিলোমিটার রাস্তা জ্যাম লাগে, যার কারণে ৩ ঘন্টা ধরে রাস্তার যান চলাচল বন্ধ রয়েছে। স্থানীয় সচেতন মহলের দাবি, অপ্রশিক্ষিত ড্রাইভার, রাস্তায় পরিধি ছোট হওয়ার অভাব, স্পিডে গাড়ি চলাচলের কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। বিগত ৩ মাসে যশোর- নড়াইল মহাসড়কে কমপক্ষে ১৩টি দুর্ঘটনায় কমপক্ষে ৫০ জন আহত ও ৬ জন নিহত হয়েছেন।
ছিলেন ঘটনার সময় ছিলেন? আসলে কি ঘটেছিল বলেন তো?
স্থানীয় লোকজন শোনে, আমরা স্থানীয় না ভাই।
পরিবহন গাড়ি, হ্যাঁ, ওরা ওভারটেক করেছে, করলে যে ওই গাড়ি না ওই পাশে কাটা গেছে, গিয়েছে ওর সাথে আর একটা গাড়ি আসছিল, বুঝলো, সে 12 বেরিয়েছিল, 12 থেকে বেরিয়ে গেছে।
হুম।
এই
আচ্ছা আচ্ছা, এই বাসে যাত্রী ছিল?
হ্যাঁ, যাত্রী ছিল।
আচ্ছা, তো দেখলাম যে মুখোমুখি যেহেতু একটা সংঘর্ষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজনের হাত ভেঙে গেছে, একজনের মাজা ভেঙে গেছে, একজন বুকে বাড়ি খাইছে, ওই মরিনি কোনোটা, মরিনি কোনো, না না, কেউ মারা যায়নি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কেউ মারা যায়নি তাই তো? ও আচ্ছা, সবাই তো অক্ষত অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়ি কি দুটোই কি আসলে মানে খুব গতিতে আসতেছিল?
হ্যাঁ, গতিতে আসছিল, তার ট্রাক জায়গায় দাঁড়ায় গেছে ব্রেক করে, পরিবহন দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক। কয়টার দিকে ঘটেছে এই ঘটনা?
এ ধরেন ঘন্টা খানেক আগে।
ও।
পরিবহন গাড়ি, হ্যাঁ, ওরা আবার ঠিক করেছে, করলে যে ওই গাড়ি না ওই পাশে কাটা গেছে, দিল্লিতে ওর সাথে আরেকটা গাড়ি আসছিল, বুঝলো, সে 12 বেরিয়েছিল, 12 গাড়ি গেছে।
হুম।
এই গাড়ি
আচ্ছা আচ্ছা, এই বাসে যাত্রী ছিল?
হ্যাঁ যাত্রী ছিল।
আচ্ছা, তো দেখলাম যে মুখোমুখি যেহেতু একটা সংঘর্ষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজনের হাত ভেঙে গেছে, একজনের মাজা ভেঙে গেছে, একজন বুকে বাড়ি খাইছে, ওই মরিনি কোনোটা, মরিনি কোনো, না না কেউ মারা যায়নি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কেউ মারা যায়নি তাই তো? ও আচ্ছা, সবাই তো অক্ষত অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হুম বলো।
আর গাড়ি কি দুটোই কি আসলে মানে খুব গতিতে আসতেছিল?
হ্যাঁ গতিতে আসছিল, তার ট্রাক জায়গা দাঁড়ায় গেছে ব্রেক করে, কিন্তু এই পরিবহন দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক। কয়টার দিকে ঘটেছে এই ঘটনা?
এ ধরেন ঘন্টা খানেক আগে।
ও আচ্ছা।
নাগরিক ভাবনা নিউজ ডেস্ক।